দর্শক আসসালামু আলাইকুম। খুবই গুরুত্বপূর্ণ একটা খবর। আপনারা জানেন, ডাকসু জাকসু নির্বাচনের পর জামাত ইসলামের একটা জনপ্রিয়তা বেড়েছে ব্যাপক পরিমাণে। হাসিনা পতনের পর বিএনপি যেভাবে অপকর্ম করে যাচ্ছে, সেই অপকর্মগুলোই কিন্তু জামাতকে তাদের জনপ্রিয়তার শীর্ষস্থানে নিয়ে যাচ্ছে প্রতিনিয়ত। তো মার্কিন যুক্তরাষ্ট্র একটা মন্তব্য করেছেন যে যে পাঁচ কারণে তারা জামাতে ইসলামকে ক্ষমতায় দেখতে চায়। জামাতে ইসলাম নিয়ে এখন একটা ভ্রান্ত ধারণা রয়েছে যে জামাতে ইসলাম ক্ষমতায় আসলে তারা শরিয়া আইন চালু করবে, তারা আফগানিস্তানের মতো একতরফাভাবে কাজ করবে, মানুষের স্বাধীনতা থাকবে না, নারীদের স্বাধীনতা থাকবে না। সব কিছু মিলাই কিন্তু একটা আলোচনা রয়েছে বিশেষ করে জামাতে ইসলামকে নিয়ে। তো আমেরিকার একজন কূটনীতিক এই ব্যাপারটা একটা ব্যাখ্যা করেছেন যে যে পাঁচ কারণে তারা জামাতে ইসলামকে ক্ষমতায় দেখতে চান। যুগান্তরের খবর শিরোনামে বলা হয়েছে, পাঁচ কারণে জামাতে ইসলামকে পছন্দ যুক্তরাষ্ট্রের। বিস্তারিত যেটা বলা হয়েছে যে বর্তমান সময়ে বাংলাদেশের রাজনীতিতে আলোচিত নাম জামাতে ইসলাম। বিশেষ করে ডাকসু এবং জাকসু নির্বাচনে দলটির ছাত্র শিবিরের বিজয়ের পর জামাতকে নিয়ে জামাতকে নিয়ে নতুন কৌশল শুরু হয়েছে বিভিন্ন মহলে। কূটনৈতিক মহলেও চলছে নানা জল্পনা কল্পনা। এই প্রতিবেদন প্রকাশ করেছে ভারতীয় গণমাধ্যম এই সময়। ভারতীয় সাংবাদিক অনমিত্র চট্টোপাধ্যায় বিশেষ প্রতিবেদন পূর্বের হাওয়া পর্ব তিন, ইসলামী জোট গড়ে জয়ী হতে পারবে কি জামাত, এই শিরোনামে নানা বিশ্লেষণে উঠে আসে। সাক্ষাৎকারে বাংলাদেশে কাজ করা মার্কিন কনসুলেটের একজন কূটনীতিক জামাতে ইসলামকে আমেরিকার পছন্দের কারণ উল্লেখ করেন। তবে সংবাদ মাধ্যমটি ওই কূটনীতিকের নাম উল্লেখ করেননি। সংবাদ মাধ্যমটি ওই কূটনীতিকের কাছে জানতে চেয়েছিলেন বাংলাদেশ জামাতে ইসলাম কেন এত জনপ্রিয় যুক্তরাষ্ট্রের কাছে। জবাবে তিনি অনেকগুলো কারণ দেখিয়েছেন, বিশেষ করে পাঁচটি কারণ জামাতকে ক্ষমতায় দেখতে চায় যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্রের কাছেও জামাত জনপ্রিয়তা পাচ্ছে, ঠিক অন্যান্য অনেকগুলো দেশের কাছেই কিন্তু তাদের জনপ্রিয়তা দিন দিন বাড়ছে। তো যেই পাঁচটি কারণের কথা বলা হয়েছে, প্রথমত হচ্ছে এদের নেতারা উচ্চশিক্ষিত, বাণিজ্যিকভাবে অত্যন্ত সফল। এটাতে এটা নিয়ে আসলে কারো সন্দেহ প্রকাশ করার কিছু নেই। দুই নম্বর কারণ হচ্ছে তাদের আচরণ খুবই ভদ্র এবং সভ্য, কথা বলা যায় তাদের সঙ্গে। তিন নম্বরে বলা হয়েছে তারা ফেলে আসা ইতিহাসের কোনো একটি সময় ভিন্ন পদক্ষেপ এর কারণে শাসক দলের হাতে নির্যাতিত ও মানবাধিকার থেকে বঞ্চিত। এটা মূলত মুক্তিযুদ্ধের বিষয়ে কথা বলা হয়েছে এটা। চার নম্বর হচ্ছে জামাত গণতান্ত্রিক ব্যবস্থায় বিশ্বাস করে। ওই যে বললাম যেটা, যে জামাতে ইসলাম এখন কিন্তু ওই আবুল আলা মওদুদীর রাজনীতির মধ্যে সীমাবদ্ধ নেই, তাদের এখন কিন্তু বৃহৎ পরিসরে তারা রাজনীতি করছেন। বিশেষ করে জামাতে এখন নারীরা অংশগ্রহণ করছে, ভিন্ন ধর্মাবলম্বী লোকজন সেখানে অংশগ্রহণ করছে। তো সব কিছু মিলাই কিন্তু এখন আর ওই যে অনেকেই মনে করছে শরিয়া কায়েম করবে বা আফগানিস্তানের মতো আইন জারি হবে, তো এরকম কোনো কিছুই কিন্তু হবে না। পাঁচ নম্বর হচ্ছে ইসলামী শক্তি হলেও জামাত তালেবানের মতো পিছিয়ে পড়া নয়, বরং প্রগতিশীল বলা যায়। যেটা বলছে যে তালেবানের মতো অ্যাটলিস্ট এই জামাত জামাতে ইসলাম কখনোই হবে না। এছাড়া আরও একটা খুবই গুরুত্বপূর্ণ কথা বলা হয়েছে যে এই সময়ের প্রতিবেদনে বলা হয়েছে, যুক্তরাষ্ট্র চায় বাংলাদেশের শাসন ক্ষমতায় আসুক জামাত, অনেক দশক ধরে তাদের এই চাওয়া, এ নিয়ে তাদের লুকোছাপের কিছু নেই। সেই মার্কিন কূটনীতিক আরও বলেন, দেশের আশি থেকে পঁচাশি শতাংশ মানুষ মুসলমান, সেখানে জামাত যদি সরকারে আসে ক্ষতি কি? তারা শৃঙ্খলাবদ্ধ দল, তাদের উচিত একবার সুযোগ দেওয়া, ফেল করলে মানুষ তাদের সরিয়ে দেবেন। এই হচ্ছে আমেরিকান কূটনীতিকের মন্তব্য। তবে জামাতে ইসলাম সরকারে গেলে দেশের হয়তো কিছু পরিবর্তন আসবে বলে অনেকেই কিন্তু মনে করেন। তো এখন দেখার অপেক্ষায় এই পরিস্থিতি সর্বশেষ কোন দিকে যায়। তো দর্শক, আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।